আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের জন্য একটা গুড নিউজ এই মুহূর্তে। তো বাহিরে অনেক ঠান্ডা গেছি। তো এখানে যে গুড নিউজটা সেটা হচ্ছে রোমানিয়াতে 10 জন সোয়াটারের লোক লাগবে। তবে অবশ্যই আপনাদের ইংরেজি ভাষাটা জানা থাকতে হবে। যদি লেখাপড়া শিক্ষিত হয় তাও চলবে, সমস্যা নাই, তবে ইংরেজি জানা থাকতে হবে। আর যদি লেখাপড়া নাও থাকে, যদি ইংলিশে দক্ষ থাকেন তাহলেও চলবে। তো এখানে মূলত সোয়াটারের লোক প্লাস রাশিয়াতেও লোক নিচ্ছে এই মুহূর্তে। যারা গার্মেন্টস অপারেটর, আপনারা যারা যেতে চান অল্প টাকায় রাশিয়াতে, রাশিয়া জানেন যে আপনার কিন্তু একটা ইউরোপ কান্ট্রি, এটা মূলত ইউরোপের একটি দেশ। তো রাশিয়া সম্পর্কে এখন সবাই জানে, বর্তমানে যেহেতু রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হচ্ছে। আর ভিডিওটা আমি খুব শর্টকাটে বানাচ্ছি, কারণ হচ্ছে এখন হচ্ছে লাঞ্চ টাইম, আমি কোনো ভিডিওটা ভিডিও কিংবা কাটসাট করবো না, সময় পাবো না করার জন্য। তো যাই হোক, আপনারা যারা রাশিয়াতে শুধুমাত্র প্লেন মেশিন গার্মেন্টস অপারেটর আসতে চান আপনারা আসতে পারেন। আলহামদুলিল্লাহ খুবই কম টাকায় আপনারা আসতে পারবেন। সেখানে 8 ঘন্টা ডিউটি প্লাস থাকা খাওয়া কোম্পানি বহন করবে। আপনারা যে স্যালারিটা পাবেন 8 ঘন্টা ডিউটি শেষে, এখানে ওভার টাইমও আছে, দেখা যায় আপনার ওভার টাইম নিয়ে আরও বেশি পাবেন। তবে যেটা বেসিক সেটা আমি আপনাকে বলে দিই, সেটা হচ্ছে 600 থেকে দেখা যায় $650 আপনারা কিন্তু খুব সহজে পাবেন 8 ঘন্টা ডিউটি করে। তো রাশিয়াতে যদি আসতে চান গার্মেন্টস অপারেটর হিসাবে, তাই মনে করি অন্য অন্য দেশের চাইতে রাশিয়াতে কম টাকায় আপনারা কিন্তু আসতে পারেন। তো তবে অবশ্যই কাজ জানা থাকতে হবে, কাজ জানা না থাকলে কিন্তু হবে না। এখানে প্লেন মেশিন অপারেটর লাগবে। আপনারা যদি কেউ প্লেন মেশিন অপারেটর থাকেন রাশিয়াতে আসার মতো কিংবা আসতে চান, অবশ্যই এই ভিডিওর নিচে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা নয়েজটা কেমন হয়েছে এটা আমি জানি না, এডিট করার সময় নাই, তো এই জন্য মূলত আসলে ভিডিওটা করা বিস্তারিত আমি ইনশাল্লাহ আগামী ভিডিওতে বলার চেষ্টা করব। কারণ গত সপ্তাহে আমি লাইভে আসতে পারি নাই, এখানে আমার সমস্যা, যে সমস্যা দেখা যায় আসলে সারাদিন ডিউটি করে এসে দুদিন বন্ধ পাই না ঠিক মতনে, এই জন্য মূলত আসলে ক্লান্তিক সময়ও দেখা যায় লাইভে আসতে পারি না ঠিক মতন, আপনার সাথে কথা বলতে পারি না, গত সপ্তাহে ভিডিও আপলোডও করতে পারি নাই। তো যাই হোক, কথা আমার সেদিকে না। আপনারা যদি কেউ এই মুহূর্তে রাশিয়াতে আসতে চান গার্মেন্টস কর্মী হিসাবে, তাহলে আসতে পারেন অল্প টাকায়, খুবই কম টাকায় আপনি আসতে পারবেন। সো যদি কেউ আসার আগ্রহ থাকে অবশ্যই ফেসবুক পেজ থেকে আপনারা নক দিবেন। যদি কেউ না আসতে চান শুধু শুধু বিরক্ত করবেন না। সো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।